Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Dinner Point. Dinner Point থেকে নতুন একটা ভিডিও লই আইছি। এটা হইলো ইটিং ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও নাই। মানে সবসময় তো আমরা রাতকে মানে চ্যালেঞ্জ ভিডিও করি, এখন আমরা দুপুরে খাইরাম, তো দুপুরে খানি লইয়া বই গেলাম।
ভিডিও
গরু মাংস আছে, শুটকি আছে, সো সবকিছু গরম গরম খানি স্টার্ট করিলাই। বেশি বক বক করা দরকার নেই, বেশি বক বক করলে আবার বেশি মানুষে অনেক কিছু হয়। সো 1 2, ও যার যার ইচ্ছা, চ্যালেঞ্জিং ভিডিও না, তোমার মন মতো ইচ্ছা লইয়া খাওয়া। আগে শুটকি লো, এটা দিয়ে লই লই নেই, মানে ডালিয়ে লই দাও, সমস্যা নেই। এটা গরুর মাংস একটু তো বেশি না, দিয়ে আমায় দিল।
শুটকিটা অনেক জাল।
অনেক কিছু দিয়ে করা, উড়ি বিশিয়ালা উড়ি আছে, পরে শালগম, পরে পাতাকপির ডেটাও তাকি তাকি যে দিয়া করে, তার মানে সবকিছু মিলিয়া শুটকি।
তিন চারটা মিলাইয়া শুটকি। হ্যাঁ, আজকে শুক্রবার তো কইলাম শুটকি খাই, দেখি কোনটা ভালো লাগে। শুটকিটা খুব মজা।
শুটকিটা এসে অনেক দূর থেকে পার্সেল,
শুটকি পার্সেল আইছে, ও নবীগঞ্জ থেকে আইছে, খুব মজা। এটা জাল সেই মাছ ফুরিয়ে সেটা খুব খিদা লাগছে। শুটকিটা যে জাল, খুব জাল, জাল হলে মজা আছে। কোথায় শুটকি দিয়া
আমি আর দেখাই না,
চার দিয়ে আমি দিইনি, চার দিয়ে আমার খুব ভালো। আজকে শুক্রবার ভালো মন্দ খাই,
সবসময় তো খাও।
সে তো দিনে গরম হয়ে গেছে, জাল হয়ে।
খুব লইলি নিতে নিয়ে লাগলে লইনি আসো।
যে যাক।
গরুর মাংস ট্রাই করলাম নাকি? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। গরুর মাংস ট্রাই, গরম গরম। গরুর মাংস তো খাইতে গরম, জালের মধ্যে আরো গরম। সরি,
সরি।
আমার জায়গা ছোট হয়ে গেছে, আমরা একটু বড় করবো, একটা বড় সাইড টেবিল বানাই। বেশি ব্যথা পাইছে। হাড্ডিটা খুব মজা। প্রেসার কুকার না যদি রান্ধো। আগে বা খাসি মাংস খাইছিলাম, হাড্ডি নরম হয়ে গেছিল, সবাই খাইছে, খুব মজা লাগে।
মাংসটাও একটু জাল, গরুর মাংস যদি জাল না হয় তো স্বাদ পাওয়া যায় না। গরুর মাংস একটু জাল খাওয়া। গরুর মাংস খাইয়া যদি টুটোর সাইড না জ্বলে জালে, তাহলে গরুর মাংস খাইয়া আমার কোনো মজা নাই। আমরা সবসময় জাল খাই।
তরকারি লগে না, তরকারি চাল কম খাও, কাঁচামরিচ খাও বেশি, নাগামরিচ।
ওকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিও একটা লাইক দিবা। যারা যারা এখনো সাবস্ক্রাইব করছো না, যারা যারা এখন নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর বেলটা টুং করে বাজায় দিবা, তাহলে আমরা নতুন নতুন ভিডিও ছাড়ার লগে লগেও আপনার কাছে পৌঁছাই।
সো
আজকের মতো বিদায়, দেখা হইব আগামী কোনো চ্যালেঞ্জ ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ। আমরা খাই।